টিএমসিপির হ্যাপি বার্থডে আজকে,
সেই উপলক্ষে কোনো সরকারি ছুটি নেই, ক্যালেন্ডারে লাল কালির দাগ নেই, তা সত্ত্বেও কিন্তু জোর করে আজকে পরীক্ষা নেওয়া যাবে না।
ছাত্রদের জন্যই তো পরীক্ষা, ছাত্ররাই যদি পরীক্ষায় না আসতে পারে তাহলে সেই পরীক্ষা কি করে হবে? সেই জন্য আমরা এটাকে একটা ওদের আবদার মাথায় রেখে আমরা ওদের এক একদিনের জন্য পিছিয়ে দিয়েছি।
একটা মেন্টালি প্রিপারেশনের ব্যাপার থাকে একটা পরীক্ষার বলতে, কারণ পরীক্ষাগুলো তার জিএসআই পরীক্ষা নয়, সেখানে সেই ক্ষেত্রে সেটাতে বিঘ্ন ঘটছে। একটা মেন্টালি প্রিপারেশনের ব্যাপার থাকে একটা পরীক্ষার বলতে, কারণ পরীক্ষাগুলো তার জিএসআই পরীক্ষা নয়, একটা ইউনিভার্সিটি কলেজের ইউনিভার্সিটি পরীক্ষা মানে হচ্ছে বড় পরীক্ষা, তো সেখানে মেন্টালি প্রিপারেশন থাকে, সেখানে সেই ক্ষেত্রে সেটাতে বিঘ্ন ঘটছে। তারপরে যাওয়া আসারও অনেক জন্য অনেক সমস্যা থাকতে পারে, যেই দিনে আবার পরীক্ষা দেওয়া হলো সেদিনকে কিছু না কিছু সমস্যা থাকতে পারে, তো সমস্যায় তো পড়ছেই। একটা মেন্টাল প্রিপারেশনের যেখানে ব্যাপার থাকে, মানসিক তো একটা ইয়ে থাকেই ছাত্রদের মধ্যে, সমস্যা তো হচ্ছেই। এতে বলার তো কিছু নেই। এতে আজকে আঠাশ আঠাশে আগস্ট মানে ছাত্র সমাবেশ আছে টিএমসিপির, তো তার জন্যই বাতিল করেছে। আর তৃণমূল ছাত্র পরিষদের সাথে তো শিক্ষার কোনো সম্পর্ক নেই, কারণ তো তারা আর কি বুঝবে শিক্ষার মর্ম।
এটা খুবই স্বাভাবিক বিষয়, কারণ আমরা জানি টিএমসিপির হ্যাপি বার্থডে আজকে। আমরা কি করি, আমাদের যদি বার্থডে হয় আমরা বন্ধু বান্ধবদের ডেকে আমরা এনজয় করি। টিএমসিপির যদি হ্যাপি বার্থডে হয় ওরা কী করে, ইউনিভার্সিটির স্বাধিকার নষ্ট করে, স্টুডেন্ট যারা ওদের ওদের স্বাধীনতা নষ্ট করে। এটা শুধু বর্ধমান ইউনিভার্সিটির ইমেজ সেটা নয়, গোটা জেলায় যত ক্যাম্পাস আছে সব ক্যাম্পাসের এক ইমেজ। প্রত্যেকটা ক্যাম্পাসের ভিতরে আপনি যান, জোর করে ফোর্সফুলে ফোর্সফুলি সমস্ত ছাত্রছাত্রীকে ধমক চমক দিয়ে জোর করে আজকে যে টিএমসিপির সভা ওখানে উঠিয়ে নিয়ে গেছে। এটা নতুন কিছু না। আর এইটা যে শুধু এই বছরের ইমেজ সেরকম বিষয় না, এই ইমেজ আমরা প্রত্যেক বছর দেখতে পাই, প্রত্যেক বছর দেখতে পাই। আমার আপনার স্বাভাবিক, খুব স্বাভাবিক মস্তিষ্ক, তাই আমাদের এই যে একটা ইউনিভার্সিটির এক্সাম বাতিল হয়ে গেল সেইটাকে দেখে অস্বাভাবিক লাগছে। কিন্তু যারা যারা টিএমসিপির নেতা বা ইউনিভার্সিটি ওখানে অথরিটি আছেন যারা, যাদের সাথে ওই টিএমসিপির ওই নেতাদের আঁতাত আছে, ওদের এটাই কালচার, তাই ওদের এটা অস্বাভাবিক অস্বাভাবিক মনে হওয়ার কিচ্ছু নাই। আমরা এসএফআই আশঙ্কা প্রকাশ করছি যে এইভাবে টিএমসিপির একটা সভার জন্য যদি একটা ইউনিভার্সিটির এক্সাম বাতিল হতে থাকে তাহলে ইউনিভার্সিটির ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াবে। আর এটা আমরা খুব ভালোভাবে জানি যে আজকে এই টিএমসিপির সভায় যতজন গেছে, আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন তার মধ্যে ফিফটি পার্সেন্ট যারা স্টুডেন্ট গেছে জোর করে ওদেরকে ওদের উঠিয়ে নিয়ে গেছে, এটাই ওদের কালচার। আর তাছাড়া আর যারা আছে তারা ছাত্র কেউ না, কাকু আর জেঠু, ওরা ওই ঢুক ঢুক পিও যুগ যুগ জিও, আজকে ওই ঢুক ঢুক পিওটা ওদের সভার পর এসে ওদের যারা নেতা ব্যবস্থা করে দেবে, তাই মদের নেশায় সব টিএমসিপির সভায় চলে গেছে। সেই জন্য আজকে ইউনিভার্সিটির পরীক্ষা ওরা কে কে ক্যান্সেল করবে, এটা ওদের ট্রেন্ড, এটা ওদের নেচার, তাই পরীক্ষা ক্যান্সেল হবে, স্বাভাবিক বিষয় এটা খুব।
এসএফআই কি বললো তাতে আমাদের কিছু যায় আসে না। এসএফআই বলে ছাত্র সংগঠন পশ্চিমবঙ্গে আছে আছে কোথায় দেখান। যে সর্বকালের সর্ববৃহৎ যে ছাত্র সমাবেশ সেটা কলকাতার বুকে হতে চলেছে, সেখানে সাধারণ ছাত্রছাত্রীদের কথা ভেবেই আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আবেদন জানিয়েছিলাম যে এই এই যে পরীক্ষা না রাখা হয়, কারণ আপনারা জানেন যে ছাত্র সমাবেশে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা কলকাতার দিকে বাসে ট্রেনে যাবে, তাই যাতায়াতে সাধারণ ছাত্রছাত্রীদের কলেজ বিশ্ববিদ্যালয়ে যেতে অসুবিধা হবে।
আজকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে কোনো সরকারি ছুটি নেই, ক্যালেন্ডারে লাল কার্ড দাগ নেই, তা সত্ত্বেও কিন্তু মানে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বলুন, সরকারি পক্ষ থেকে, এমনকি প্রিন্সিপালদের যে অর্গানাইজেশন আছে সেখান থেকে জোর করে পরীক্ষা বন্ধ করার জন্য একটা প্রচ্ছন্ন হুমকি দেওয়া হয় এবং জোর করে পরীক্ষা বন্ধ রাখা হয়। উপাচার্যদের এটা মানে ফোন করে বলা হয় যে আজকে পরীক্ষা নেওয়া যাবে না। তো এখানে ব্যাপার হচ্ছে দেখুন, পশ্চিমবঙ্গে তো শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে, ওনারা জানেন। আজকে আপনারা দেখুন জেলায় জেলায় এবং বিশ্ববিদ্যালয়গুলোতে আজকে ছাত্র সংখ্যা কমে গেছে। আজকে ছাত্ররা এখানে ভর্তি হচ্ছে না, আজকে অন্য স্টেটে চলে যাচ্ছে। উচ্চ উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর তারা যখন পাস আউট হচ্ছে, পাস আউট হয়ে অন্য স্টেটে গিয়ে তারা ভর্তি হচ্ছে, তারা স্নাতক পড়ার জন্য অন্য স্টেটে চলে যাচ্ছে। আজকে কলেজগুলো সব ফাঁকা রয়েছে, তো এই জন্যই রয়েছে না কলেজগুলোতে থ্রেট কালচার রয়েছে। এখানে তৃণমূল ছাত্র পরিষদের যিনি নেতা তিনি তার সহপাঠীকে ধর্ষণ করেন, এর থেকে আর বড় কী কথা আছে? তিনি তার সহপাঠীকে ধর্ষণ করেন। তো আজকে মানে একটা পুরো পুরো সোশ্যাল হুলিগানিজম চলছে এবং কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে মানে মানে পড়ার যে মান সেটা তো নেমে গেছেই, এবং বাম জমানায় যেটুকু বেঁচেছিল এই জমানাতে একদম পুরোপুরি সেটা আজকে মানে জলের তলায় চলে গেছে। আজকে পড়াশোনার পুরো কোনো পরিবেশ নেই কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে এবং সেখানে একটা থ্রেট কালচার চলছে। এবং আজকে দেখুন যেখানে এই যে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে সব জেলা থেকে বাস ভর্তি করে সব ছেলেপেলে নিয়ে গেছে, তাদেরকে থ্রেট দিয়ে, তাদেরকে জোর করে, তাদের অভিভাবকরা রাজি নয় তা সত্ত্বেও তাদেরকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে তাদের ওখানে রেখেছে, কাল থেকে সব রাখা আছে আজকে মানে সমাবেশের জন্য। তো এগুলো এগুলো চলতে পারে না। দেখুন।
রিমোট এরিয়া থেকে আসে বেশিরভাগই, আর তাদের অনেককে হয় তিন চারটে বাস চেঞ্জ করে আসতে হয়। আর আজকে ট্রান্সপোর্টেশনের খুব প্রবলেম, খুব ইরেগুলার, এবং আজকে ওরা যদি ঠিক মতো না আসতে পারে, যদি কুড়ি পার্সেন্ট আসে, বাকি আশি পার্সেন্ট যদি না আসে আসতে পারে, পরীক্ষা তো আবার করাতে হবে। সেজন্য ওরাই আবদার করেছিল যে আমাদের আজকে যদি পরীক্ষা না দিতে হয় তাহলে খুব ভালো, আমরা আসতে পারবো কি পারবো না কোনো ঠিক নেই। সেই জন্য আমরা পোস্টপোন করেছি, আমরা কাল পরশু নিয়ে নেব। ওটা কোনো, আর এটা সেন্ট্রাল পরীক্ষাও নয়, এটা একটা ডিপার্টমেন্টের ইন্টারনাল ভাইভা বসি। এটা যদি সেন্ট্রাল পরীক্ষা হলে একটা অসুবিধা হতো, এটা সেন্ট্রাল পরীক্ষা নয়, আর টার্ম পরীক্ষা শেষ হয়ে গেছে, আর এটা ভাইভা বসি। আমাদের সব রেজাল্ট, ডি অনার্সের রেজাল্ট পঁচিশ তারিখে আমরা বের করে দিয়েছি সিক্স সেমেস্টার। ছাব্বিশ তারিখে আমাদের পিজির পোর্টাল খুল পিজির অ্যাডমিশনের পোর্টাল খুলে গেছে। এদিকে বৃহত্তর স্বার্থে, ছাত্রদের বৃহত্তর স্বার্থে আজকে আমাদের স্পট আরম্ভ হয়ে গেছে আবার। তো অতএব এবং ন তারিখ থেকে আমাদের জেনারেল পরীক্ষাগুলো আবার আরম্ভ হবে। তো সবসময় কন্টিনিউয়াসলি পরীক্ষা চলছেই। তো ছাত্রদের জন্যই তো পরীক্ষা, ছাত্ররাই যদি পরীক্ষায় না আসতে পারে তাহলে সেই পরীক্ষা কি করে হবে? সেই জন্য আমরা এটাকে একটা ওদের আবদার মাথায় রেখে আমরা ওদের এক একদিনের জন্য পিছিয়ে দিয়েছি।